হ্যালো গাইস, তো আজকে হচ্ছে আমার জন্মদিন। তো আমরা চলে আসছি রুফটপ রেস্টুরেন্টে। ওই দেখাও, ওইদিকে হচ্ছে রেস্টুরেন্ট আছে। তো গাইস আপনাকে একে নিয়ে আসতেছি, দেখেন গাইস অর্ণবের বউ খুঁজে পাইছি। তো গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে অর্ণবের বউ, তোমার বউ। তো গাইস দেখতে পাচ্ছেন আমার জন্মদিনের কেক, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another vlog. Hello guys, তো আজকে হচ্ছে আমার জন্মদিন। তো আমরা চলে আসছি রুফটপ রেস্টুরেন্টে। ওই দেখাও, ওইদিকে হচ্ছে রেস্টুরেন্ট আছে। তো গাইস এখন আমরা যাব হলো কেক কিনতে। তো আমাদের সাথে অর্ণব আছে, অর্ণব হলো ক্যামেরা ধরছে। তো এখন আমরা যাব কেক কিনতে, আমাদের সাথে থাকেন এবং চলেন। সো গাইস আমাদের সাথে অনেকদিন পর চলে আসলো অর্ণব। তো অর্ণব, তুমি এতদিন কোথায় ছিলা?
আমি এতদিন বাসায় ছিলাম।
আবারও একই ডায়লগ দিছে গাইস। তো এখন আমরা কোথায় যাচ্ছি বলো? আজকে কি?
আজকে হচ্ছে আমার বন্ধু আতিফের বার্থডে, তাই আজকে কেক কিনতে যাচ্ছি। এখন কেক কিনে রুফটপে যাবো, একটু সেলিব্রেট করবো।
পিছনে রুফটপ দেখতে পাচ্ছেন গাইস, অনেক সুন্দর রেস্টুরেন্টটা, অনেক আগে উদ্বোধন হয়েছে কিন্তু আমাদের যাওয়া হয়নি। তো এখন আমরা যাব। তো চলেন আগে কেকটা কিনে আনি। গাইস আমরা নিউ মার্কেটে এসে তারপরে কেক পাইলাম, নিয়ে গেছি। তো আপনার কেক দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমাদের রেস্টুরেন্টে যায় আপনাদের কেকটা দেখাবো।
সো গাইস, এখন আমরা আতিফের জন্য কেক নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি সেই রেস্টুরেন্টে। চলেন দেখা হচ্ছে।
সো গাইস আমাদের কেক কিনা হয়ে গেছে। তো এখন আমরা রুফটপ রেস্টুরেন্টের উপরে যাচ্ছি, তো চলেন। সো গাইস দেখতে পাচ্ছেন আমরা উপরে চলে আসছি, সিঁড়ি দিয়ে উঠছি গাইস। এখানে লিফটও আছে, আপনারা লিফটে চাইলে উঠতে পারবেন। গাইস আমরা চলে আসছি রুফটপ রেস্টুরেন্টের উপরে। তো দেখতে পাচ্ছেন পিছনে অনেক সুন্দর ডিজাইন করা রয়েছে, তো এনজয় হবে। আমরা এখন কেক কাটবো, তো আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গাটা। ওয়াও গাইস, অনেক সুন্দর সিনারি রয়েছে।
এই রেস্টুরেন্টে এসে
ভালো লাগছে অনেক, বেটার ফিল, কমফোর্টেবল।
তা কি বলতে চাও এখানে মানুষজনদের আসার বিষয়?
না ভালোই, অনেকে সবাই এখানে আসবেন, খুব সুন্দর একটা জায়গা। প্লেসটা হচ্ছে ছেলেদের জন্য
ইয়েস, অনেক সুন্দর এবং অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন আপনারা এখানে এসে। অনেক সুন্দর জায়গা গাইস। তো একটা জিনিস খুঁজে পাইছি, ওটা আপনাদেরকে দেখাচ্ছি। সো গাইস আপনাকে একে নিয়ে আসতেছি, দেখেন গাইস অর্ণবের বউ খুঁজে পাইছি। সো গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন গাইস অর্ণবের বউ, তোমার বউকে তুমি কিছু বলতে চাও?
আর না থাক, আমার বড় হয়েছে এই যে।
অনেক সুন্দর গাইস আমাদের ভাবি, অনেক সুন্দর। এই যে না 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 মুরব্বি। সো গাইস দেখতে পাচ্ছেন I am a বাজ পাখি। সো গাইস দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আমাদের ভাবি, এই যে অর্ণব ওইদিকে পালাচ্ছে। তো দেখেন পিছনে আমাদের ভাবি আছে। সো গাইস দেখতে পাচ্ছেন আমার জন্মদিনের কেক, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আম্মু আসছে, আপু আসছে, তো অর্ণব তো রয়েছে। তো এখন আমরা কেক কাটবো, তো ভিডিওটা এনজয়।
দেখেন আর আমরা খাই, কেক কাটবো আর খাবো।
সো গাইস এখন আমি কেকটা কাটবো, তো আমাদের সাথে অর্ণব আছে, তো অর্ণব আর আমি মিলে কেকটা কাটবো।
জোরে
তো রেডি, 1 2 and 3।
Happy birthday to you. Happy birthday, love you.
তো প্রথমে আম্মুকে খাও।
যখন
অর্ণব অর্ণব।
আপনি খাওয়াই
আপুকে যখন দেবে তখন
তো গাইস আমার জন্মদিন আজকে যেহেতু, তো কেক কাটছি, তো আমার আপুকেও কেক খাওয়াতে চাই। তো গাইস দেখতে পাচ্ছেন অর্ণব খালি ঘপা ঘপ কেক খাচ্ছে, তাই না? কেক কি অনেক সুস্বাদু।
মিষ্টি তো তাই,
কেমন হয়েছে কেকটা?
ভেরি ফাস্টি।
সেই তো জায়গাটা অনেক সুন্দর গাইস, অবশ্যই আপনারা আসবেন। কি বলতে চাও?
বলতে চাই একটা, আজকে তোর জন্মদিন, শুভ একটা জন্মদিন, ভালো থাকিস, সামনে এত ভালো থাকিস।
তো অর্ণব চলে যাচ্ছে, তো অর্ণব তুমি যাবা কেন বলো?
আরে বাসায় বাবা বকবে রে বাবা, পড়াশোনার চাপ।
তো অর্ণবকে আমরা এখন বিদায় দিতে যাচ্ছি, তো ওই যে লিফটে করে। তো গাইস অর্ণবকে বিদায় দিতে আসলাম নিচনে। আর অর্ণব টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। তো এখন আমি উপরে যাচ্ছি, এই যে পিছনের লিফট, তো চলেন।
তো গাইস, এই জায়গায় অনেক সুন্দর সুন্দর সিনারি আছে, আপনারা অবশ্যই আসবেন এবং অনেক সুন্দর ছবি তুলতে পারবেন। তো এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে। গাইস, আমরা যেটা অর্ডার দিয়েছিলাম ওইটা চলে আসছে। তো এই যে এখানে আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা ফ্রাইড রাইস অর্ডার দিয়েছি। তো খায় বলবো কেমন স্বাদ এবং আপনারাও আসবেন। তো গাইস, এখন আমি ট্রাই করব, তো দেখি কেমন লাগে খেতে। আগে এটাকে ভেঙে দিই। So tasty, yummy. এটা হচ্ছে মনে হয় চিকেন। Good guys. আপনারা দোলনাতে বসে অনেক সুন্দর মজা নিতে পারবেন এবং পুরো সিনারিটা দেখতে পারবেন, অনেক সুন্দর। অবশ্যই আসবেন আপনারা rooftop রেস্টুরেন্টে। তো অনেক সুন্দর লাগলো। আমরা এখন বাসায় চলে যাব। তো এই ছিল ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সো গাইস, আমার জন্মদিনের গিফট হিসাবে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন Happy Birthday Atif Hossain. তো গাইস, অনেক খুশি হব আমি। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আমরা পরবর্তী ভিডিও কি বানাবো, কোথায় যায় বানাবো। তো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো জায়গায়। তো বাই বাই, আল্লাহ হাফেজ।